হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার চকরিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত। যাত্রাসঙ্গী হিসেবে থাকছে চট্টগ্রামের আঞ্চলিক অপারেটর এস আলম সার্ভিস। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটা।
নতুন ব্রিজ বাস স্ট্যান্ড থেকে এস আলম গাড়িতে আমরা চকরিয়ার জন্য টিকিট করলাম। প্রতি টিকিটে ভাড়া পড়ছে 220 টাকা।
চট্টগ্রাম নতুন ব্রিজ বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি ছিল সকাল 11টা 45 মিনিটে। আমরা ইনস্ট্যান্ট টিকিট করি। তবে আমাদের চয়েস লিস্টে এস আলম ছিল সবার নিচে। আমাদের চয়েস লিস্টে 1 নম্বরে ছিল মার্শা, এরপর সৌদিয়া, পূরবী, স্বাধীন ট্রাভেল, সবগুলো কাউন্টারে আমরা খোঁজ নেই, কিন্তু কোনো গাড়িতে আমরা প্রত্যাশা মতো সিট পাই নাই। বেশিরভাগই সিট ছিল না বা থাকলেও একদম শেষের রোতে। এই জন্য বাধ্য হয়ে অনেকটা আমরা এস আলমের টিকিট করি। এস আলম অপছন্দ হওয়ার যে প্রধান যে কারণ ছিল, কারণ এস আলমের এখন বেশিরভাগ গাড়ি অশোক লিল্যান্ড। তবে জার্নিটা করার পর সেই আক্ষেপটা অনেকটাই ঘুচে যায়, সেটা সম্পূর্ণ জার্নি ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। এবং আরেকটা কথা বলে রাখি, অন্য গাড়ির তুলনায় এস আলমের ভাড়াটাও অনেকটা কম। এর পিছনে যে কারণটা, অন্যান্য গাড়িগুলো কক্সবাজার পর্যন্ত, যেটার চকরিয়া পর্যন্ত ভাড়া রাখা হয় 250 টাকা, কিন্তু এস আলমের চট্টগ্রাম কক্সবাজারের বেশিরভাগ আঞ্চলিক রুটেই তাদের সার্ভিস আছে। এই আমাদের এই গাড়িটা ছিল শুধুমাত্র চকরিয়ার জন্য, এটা চকরিয়ার পর আর কক্সবাজার পর্যন্ত যাবে না, এই জন্য চকরিয়া পর্যন্ত ভাড়া রাখা হয় 220 টাকা। আমাদের গাড়িটি সকাল 11টা 45 মিনিটে থাকলেও চট্টগ্রামের নতুন ব্রিজ বাস স্ট্যান্ডে বরাবরই খুব জ্যাম থাকে। অন্যান্য অপারেটরের গাড়িগুলো অনেক লেট ছিল, তো আমাদের গাড়িটা তুলনামূলক সেভাবে লেট করে নাই, মাত্র 10 মিনিট লেটে ফিরে যাই। ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ব্রিজের যে টোল প্লাজা, সে টোলের জ্যামে প্রায় 25 মিনিটের মতো জ্যামে থেকে দুপুর 12টা 20 মিনিটে আমাদের গাড়িটি চলতে থাকে।
বর্তমানে আমরা অবস্থান করছি কিরানিহাট বাজারে। এখানে জুম্মার নামাজের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়েছে। কেরানীহাট থেকেই একটা রাস্তা চলে গেছে বান্দরবনের দিকে, আর একটা চলে গেছে কক্সবাজার টেকনাফের দিকে।
এখন আমরা অতিক্রম করছি মাতামুহুরী নদী। মাতামুহুরী নদীটি অতিক্রম করার পরপরই আমরা চকরিয়া বাস স্ট্যান্ডে প্রবেশ করি। দুপুর 2টা 45 মিনিটে 2 ঘন্টা 50 মিনিটের জার্নি শেষ করে আমরা চকরিয়া বাস স্ট্যান্ডে নেমে যাই। যদি আমরা জ্যামের সময়টুকু এবং জুম্মার নামাজের সময়টুকু যদি আমরা স্কিপ করি তাহলে আমাদের সময় লাগে ঠিক 2 ঘন্টা। এটি 2 লেনের রোডে প্রায় 90 কিলোমিটার পথ কিন্তু 2 ঘন্টা এটি অনেক কম সময়, কারণ চট্টগ্রাম কক্সবাজার রুটে কী পরিমাণ প্রেশার থাকে সেটা তো আপনারা দেখতেই পারছেন। যদিও জুম্মার নামাজের পরের অংশটুকু কিন্তু রাস্তা ছিল অনেকটাই ফ্রি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রুটে নতুন কোনো অপারেটরের সাথে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।